সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কে কোথা থেকে আজকের লাইভে জয়েন হয়েছেন অবশ্যই আশা করি কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আশা করি আপনারা মনোযোগ সহকারে লাইভটা দেখবেন। এখন গুরুত্বপূর্ণ একটা হাদিস নিয়ে আলোচনা করব। আর আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। এটা হলো জিকির এবং শয়তান হতে, মানে যে জিকিরের মাধ্যমে কিভাবে শয়তান হতে নিরাপত্তা পাওয়া যায়। সবাই আশা করি মনোযোগ সহকারে লাইভটা দেখবেন। সহিহ বুখারীতে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলার রাসূল আমাকে রমজান মাসের যাকাত হেফাজত করার দায়িত্বে নিযুক্ত করলেন। এক ব্যক্তি এসে আঞ্জলা ভর্তি করে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আঞ্জলা ভর্তি করে মানে হলো মনে হয় ব্যাগ ভর্তি করে। হ্যাঁ, আমি তাকে পাকড়াও করলাম এবং বললাম, আল্লাহ তাআলার কসম, আমি তোমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করব। সে বলল, আমাকে ছেড়ে দিন, আমি খুব অভাবগ্রস্ত, আমার জিম্মায় পরিবারের দায়িত্ব রইয়াছে এবং আমার প্রয়োজন তীব্র। তিনি বললেন, আমি ছেড়ে দিলাম। যখন সকাল হলো তখন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার রাতের বন্দি কি করলে? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে তার তীব্র অভাব ও পরিবার পরিজনের কথা বলায় তার প্রতি আমার দয়া হয়, তাই তাকে আমি ছেড়ে দিয়েছি। তিনি বললেন, সাবধান, সে তোমার কাছে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই উক্তির কারণে আমি বুঝতে পারলাম যে সে পুনরায় আসবে। কাজেই আমি তার অপেক্ষায় থাকলাম। সে এলো এবং অঞ্জলি ভরে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দিন, কেননা আমি খুবই দরিদ্র এবং আমার উপর পরিবার পরিজনের দায়িত্ব ন্যস্ত, আমি আর আসব না। M D Shariful Islam, I am also Muslim. তার প্রতি আমার দয়া হলো এবং আমি তাকে ছেড়ে দিলাম। সকাল হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার বন্দি কি করলো কি করলা? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে তার তীব্র প্রয়োজন এবং পরিবার পরিজনের কথা বলায় তার প্রতি আমার দয়া হয়, তাই তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, খবরদার, সে তোমার কাছে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। তাই আমি তৃতীয়বার তার অপেক্ষায় রইলাম। সে আবার আসলো এবং অঞ্জলি ভর্তি করে খাদ্য সামগ্রী নিতে লাগলো। আমি তাকে পাকড়াও করলাম এবং বললাম, আমি তোমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব।
অবশ্যই নিয়ে যাব। এ হলো তিনবারের শেষবার, তুমি প্রত্যেকবার বলো যে আর আসবে না, কিন্তু আবার আসো। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দিব যা দিয়ে আল্লাহ তাআলা তোমাকে উপকৃত করবেন। আমি বললাম, সেটা কি? সে বলল, যখন তুমি রাতে শয্যায় যাবে তখন আয়াতুল কুরসি পড়বে, তখন আল্লাহ তাআলার তরফ হতে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত হবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। কাজেই তাকে আমি ছেড়ে দিলাম। ভোর হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, গত রাতে তোমার বন্ধু কি করলে? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে আমাকে বলল যে সে আমাকে কয়েকটি বাক্য শিক্ষা দিবে যা দিয়ে আল্লাহ তাআলা আমাকে লাভবান করবেন, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তিনি আমাকে বললেন, এই বাক্যগুলো কি? আমি বললাম, সে আমাকে বলল, যখন তুমি তোমার বিছানায় শুতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ো। এবং সে আমাকে বলল, এতে আল্লাহ তাআলার তরফ হতে তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত থাকবেন এবং ভোর পর্যন্ত তোমার নিকট কোনো শয়তান আসতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এই কথাটা তো সে তোমাকে সত্য বলেছে, কিন্তু হুঁশিয়ার, সে মিথ্যুক। সে আবু হে আবু হুরায়রা, তুমি কি জানো তিন রাত ধরে তুমি কার সাথে কথাবার্তা বলেছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। তিনি বললেন, সে ছিল শয়তান। হাফেজ আবু মুসা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে, এটা হলো আরেকটা হাদিস। দেখেন ভাই, যে সহিহ বুখারীতে হাদিসটা আছে, হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। অনেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে, এটা আমরা জানি। তিনি বলেন, আল্লাহ তাআলার রাসূল আমাকে রমজানের মানে রমজান মাসের যাকাত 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 মানে রাখার জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ আল্লাহ নবী রাখছেন যে এটা গচ্ছিত রাখো। মানে একদিন রাত্রে একজন আইসে দেখে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে কি তার মানে ওই গচ্ছিত সম্পদ থেকে একজন চুরি করে নিয়ে যাইতেছে। তখন ওকে ধরছে, ধরার পরে তখন উনি চোর বলল যে হে আবু হুরায়রা, আমি গরিব, আমি অসহায়, হ্যাঁ আমার সমস্যা এই সমস্যা ওই সমস্যা, এগুলা বলছে। বলার পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া হইল, দয়া হইল, তখন তিনি ওনাকে ছেড়ে দিলেন। তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার গতকালের বন্দির কি খবর যে চুরি করতে আসছিল এ আর এ? তখন কইল, হুজুর সে তো এমন এমন, সে চুরি করছে, তখন তাকে পাকড়াও করে ফেলছি, ধরছি, তখন সে আমাকে বলছে যেন সে আর আসবে না, সে আর চুরি করবে না, সে তার সংসার অভাব অভাব অনটন, অনেক সমস্যা, এই জন্য তাকে ছেড়ে দিছি, আমার দয়া হয়েছে, মায়া হয়েছে। কয় সে মিথ্যা কথা বলছে তোমার সাথে, সে মিথ্যুক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে। কয় দেখবা সে আবার আসবে, সেম ঘটনা আবার দ্বিতীয় দিন আসছে, আবার ধরছে। ধরার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তারপরের দিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলে, হে আবু হুরায়রা, তোমার বন্ধু কি খবর? বললো যে আজকেও সেম ঘটনা, সে অনেক কান্নাকাটি করলো, তার প্রতি দয়া হলো, আমার মায়া হলো, তখন আমি তাকে ছেড়ে দিছি। কয় সে আবার আসবে, হ্যাঁ তৃতীয় দিন। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবার ধরছে তৃতীয় দিন। ধরার পরে কয় আজকে তোমাকে অবশ্যই আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যাব। হ্যাঁ, যখন এই কথা বলছে তখন হুজুরে এই চোর বলছে, তুমি আমাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিও না, আমি তোমাকে এমন একটা জিনিস শিখাবো যেটাতে তুমি অনেক উপকৃত হবে এবং আল্লাহ তাআলা তোমার জন্য একজন রক্ষক নিযুক্ত করবে। সেটা কি? কয় সেটা হলো যখন শুইতে যাইবা তখন আয়াতুল কুরসি পড়বা। যখন একজন মানুষ আয়াতুল কুরসি পড়ে তখন তার জন্য আল্লাহ তাআলা একজন রক্ষক নিযুক্ত করেন, তাকে পাহারা দিবে সারা রাত্রে, শয়তানে তার কাছে আসতে পারবে না। এরকম ঘটনাটা। তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সকালে গেল। যাওয়ার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার সেই বন্ধুর কি খবর? বলতেছে হুজুর এমন এমন, সে তো আজকেও আইছে, আসার পরে তাকে ধরছিলাম, তারপর সে কান্নাকাটি করছে, হ্যাঁ তারপর চলে গেছে। কয় তোমাকে আমি এমন একটা জিনিস শিক্ষা দিব যা মানে যা তুমি এমন একটা জিনিস তোমাকে একটা বাক্য শিক্ষা দিব যা তুমি শুনলে মানে তুমি পড়লে আল্লাহ তাআলা তোমার উপর একজন রক্ষক নিযুক্ত করবে রাত্রে। তো সেটা কি? বলছে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়তে, আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাআলা একজন রক্ষক নিযুক্ত করবে। হুম হ্যাঁ সে এই কথাটা বলছে সত্য, কিন্তু সাবধান, সে হলো সে মিথ্যুক, সে মিথ্যাবাদী, ধোঁকাবাজি। কয় হে আবু হুরায়রা, সে এই কথাটা বলছে সত্য, কিন্তু সে মিথ্যুক, সে ধোঁকাবাজি, সে মিথ্যা কথা বলে, তুমি তার কাছ থেকে সাবধান।
তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো তুমি কার সাথে কথা বলছো এই তিন দিন? কয় না। তখন বলতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি শয়তানের সাথে কথা বলছো, যে চোর আসছিল সে হলো শয়তান, এই জন্য শয়তান থেকে সাবধান থাকবা। তো এই হলো ঘটনা। এটা থেকে আমরা কি শিক্ষা নিতে পারলাম ভাই? এটা থেকে আমরা শিক্ষা নিতে পারলাম যে আমরা রাত্রে শোয়ার সময় অবশ্যই আয়াতুল কুরসি পড়ে শোবো, ঠিক আছে? আয়াতুল কুরসি পড়লে আপনার মাল, জাত মালের হেফাজত আল্লাহ তাআলা করবে। আয়াতুল কুরসি ফজিলত অনেক অনেক, হ্যাঁ, এই জন্য আমরা এই আমলটা করার চেষ্টা করব। আবার আর একটা হাদিসে আছে, মানুষ যখন শোয়ার সময় ঘুম আসে না তখন তখন একটু জিকির করলো, মানে শুইতে গেলে তখন তাকে নিয়ে ফেরেশতারা টানাটানি করে, আবার শয়তানও টানাটানি করে। যখন সে শোয়ার সময় একটু জিকির করলো তখন শয়তান তার কাছ থেকে দূরে সরে যায়, শয়তান দূরে সরে যায়, আর তার পাশে ভালো, তার পাশে ফেরেশতারা থাকে, আর শয়তান দূরে সরে যায়। হাদিসটা হলো এমন, আপনাদেরকে পড়ে শোনাই। হাফেজ আবু মুসা হাফেজ আবু মুসা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আবু জুবাইর এর হাদিস বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন বিছানায় যায় তাকে নিয়ে ফেরেশতা ও শয়তান কারাকারি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন বিছানায় যায় তাকে নিয়ে ফেরেশতা এবং শয়তান কারাকারি করে। ফেরেশতা বলে কল্যাণের সাথে শেষ করুন, শয়তান বলে খারাপের সাথে শেষ করুন। সে যখন ঘুম আসা পর্যন্ত জিকির করতে থাকে, ফেরেশতারা শয়তানকে তাড়িয়ে দেয় এবং তাকে নিরাপত্তা দিতে থাকে। দেখেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন বিছানায় যায়, বিছানায় যখন যায় তাকে নিয়ে ফেরেশতা এবং শয়তান দুজন কারাকারি করে। ফেরেশতা বলে কল্যাণের সাথে শেষ করো, আর শয়তান বলে খারাপের সাথে শেষ করো।
সে যখন ঘুম আসা পর্যন্ত, একটা মানুষ যখন শুয়ে শোয় তখন একটু পট করে ঘুম আসে না, একটু পরে আসে। তাহলে বলছে সে যখন ঘুম আসা পর্যন্ত জিকির করতে থাকে, ফেরেশতা ফেরেশতা কি করে? ফেরেশতা শয়তানকে তাড়িয়ে দেয় এবং তাকে নিরাপত্তা দিতে থাকে। আবার যখন সে জেগে উঠে তাকে নিয়ে ফেরেশতা ও শয়তান আবার কারাকারি করে। ফেরেশতা বলে কল্যাণের সাথে শুরু করো, শয়তান বলে খারাপের সাথে শুরু করো। বান্দা যদি বলে, এই যে দোয়াটা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আহইয়া নাফসা বা'দা মাউতিহা ওয়া লাম ইউমিত মিতহা ফি ফি মানামিহা আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহিল্লাযী ইউমসিকুল্লাযী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলু ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা আলহামদুলিল্লাহিল্লাযী ইউমসিকুস সামা ইউমসিকুস সামা ওয়া ওয়াতি ওয়াতি আর ওয়াতি ওয়াল ওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়ালা ইন ওয়ালা ইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিন বা'দিহি আলহামদুলিল্লাহিল্লাযী ইউমসিকুস সামা ইউমসিকুস সামা আন তাকা আলাল আরদ ইল্লা বিইযনিহি। মানে এই দোয়াটা তখন পরে ফেরেশতা শয়তানকে তাড়িয়ে দেয় এবং তাকে নিরাপত্তা দিতে থাকে। সহিহ বুখারী ও মুসলিম শরীফে আছে, দুইশো নয় নম্বর হাদিস, দুইশো আট নম্বর হাদিস। এই জন্য ভাই এই হাদিসটা থেকে আমরা কি শিখলাম? হাদিসটা থেকে আমরা শিখলাম হলো, যখন আমরা শুতে যাব অবশ্যই আয়াতুল কুরসি পড়ব, তারপরে আমরা যখন ঘুম আসবে না তখন একটু জিকির করব। জিকির করলে কি হবে? যখন মানুষ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী যখন মানুষ ঘুমাইতে যায় তখন ফেরেশতা আর মানুষের মধ্যে ইয়ে শয়তানের মধ্যে কারাকারি হয়, তাই না? ফেরেশতা বলে ভালো কাজ দিয়ে শেষ করতে, কল্যাণ মানে ভালো কাজ দিয়ে শেষ করতে, আর শয়তান বলে খারাপ কাজ দিয়ে শেষ করতে। যখন মানুষ জিকির করে যে শোয়ার আগে, তখন শয়তান ইয়ে ফেরেশতা শয়তানদেরকে তাড়িয়ে দেয়, তাড়িয়ে দিয়ে সে পাহারা দেয়। আবার যখন ঘুম থেকে উঠে তখন শয়তান বলে খারাপ দিয়ে শুরু করো, আর ফেরেশতারা ফেরেশতারা বলে কি ভালো জিনিস দিয়ে শুরু করো।
এরকম কারাকারি করে। এই জন্য আমাদের উচিত যে আমরা যখনই শুইতে যাব তখন আয়াতুল কুরসি তেলাওয়াত করব, সূরা ইখলাস পড়ব, সূরা নাস পড়ব, সূরা ফালাক পড়ব। হ্যাঁ, তারপরে আমরা এই যখন আমাদের ঘুম আসবে না তখন দুরূদ শরীফ পড়ব, আমরা জিকির করব। হ্যাঁ, এইভাবে করলে তখন শয়তান দূরে চলে যাবে। তখন যে ফেরেশতা আছে, ফেরেশতা নিযুক্ত ফেরেশতা শয়তানকে বিতাড়িত করে দেবে।